বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Lumona 10, এসকে ফার্মাসিউটিক্যালের Lumona 10 মন্টেলুকাস। এই Lumona 10-এর কাজ কি এবং কারা খাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে ঠান্ডা থাকে, অ্যালার্জি থাকে, হাঁচি থাকে, কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে, ভালো হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Lumona 10 এক্সেলেন্ট একটা মেডিসিন। মন্টেলুকাস Lumona 10, Lumona 10 হয়, Lumona 4 হয়। মন্টেলুকাস Lumona 10 বাজারে অন্যান্য যেগুলো মন্টেলুকাস আছে ম্যাক্সিমাম দাম 17.5 টাকা পিস। একমাত্র এসকে ফার্মাসিউটিক্যালের Lumona 10 এখনও অনলি 12 টাকা পিস। খুবই এক্সেলেন্ট একটা মেডিসিন Lumona 10, 12 টাকা পিস, অনলি 12 টাকা পিস। তাই আপনারা যখনই ঠান্ডা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, হাঁচি কাশি থাকবে, অবশ্যই আপনারা Lumona 10 কিনে খাবেন। প্রতিদিন একটা করে 1 মাস, 2 মাস, 3 মাস খান, 6 মাসও খেতে পারেন, কোনো সমস্যা নাই। খুব সেফ একটা মেডিসিন, অনলি 12 টাকা পিস। ঠান্ডা, অ্যালার্জি, হাঁচি কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, যাদের দীর্ঘদিন ধরে এই সমস্যা থাকে, অবশ্যই তারা Lumona 10 খেতে পারেন। মন্টেলুকাস ট্যাবলেট Lumona 10 এসকে ফার্মাসিউটিক্যালের। আপনারা যখন দোকানে যাবেন, আপনাদের কাছে 12 টাকা পিস নেবে, এক পাতায় 14টা থাকে মেবি। Lumona 10 এক্সেলেন্ট একটা মেডিসিন, ঠান্ডা, অ্যালার্জি, হাঁচি কাশি, শ্বাসকষ্টের জন্য Lumona 10 মন্টেলুকাস এসকে ফার্মাসিউটিক্যালের। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।